কিং কোয়েলের বীজ ডিম পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখিগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির চার থেকে সাড়ে চার মাস বয়সী hundred percent fresh qualityful running king quail পাখি, যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাচিং রেট হবে সত্তর থেকে আশি পার্সেন্ট। আপনি চাইলে কিং কোয়েলের এই বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস একশো থেকে একশো বিশ টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। ডিম হাতে পাবেন, দেন টাকা পরিশোধ করবেন। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি। সুতরাং একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম নষ্ট হয়ে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং কিং কোয়েলের বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, সরাসরি কল করে। দুই, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। তিন, ইমোতে মেসেজ করে অথবা কল করে। ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের সকল ইনফরমেশনই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets Koel Hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadosudpur Bazar, Tara, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কিং কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট হতে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।